ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো সকলেই কেমন আছেন? হুম, একা বসে আছিলাম, তাই ভাবলাম যে একটু live থেকে ঘুরে আসি, আপনাদের সাথেও কথা হবে, আবার আমার মনটাও ভালো লাগবে। আজকে বাইরে প্রচন্ড রোদ, বাইরে প্রচুর রোদ। আহ ইতিমধ্যে রাতুল সরকারে কমেন্ট করছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তুমি কেমন আছো ভাই? বাইরে আজকে প্রচন্ড রোদ, আজকে বাইরের দৃশ্যটা আপনাদের দেখাবো, দেখেন আপনারা। দেখলেন, বাইরে চোখ মিলে তাকায় তাকানো যায় না, এমন অবস্থা। আহ, রাতুল সরকারে কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো থাকলেই ভালো। আপনারা সকলের দিনকাল এখন কেমন চলতেছে? রাতুল সরকার কোথায় থাকো এখন? আহ, রাতুল সরকারের কমেন্ট করছে, রাতে কি এক কাপ চা খাওয়াবেন? অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই রাতে চলে আসো রাতুল সরকার। আহ নাহিম মিয়া কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আমাকে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ ভাই।
সাপোর্ট সবার জন্য আছে, তোমরা একটু সবাই সাপোর্ট করবে আমার আমার জন্য। রাতুল সরকার কমেন্ট করছে, তাহলে রাতে আসতেছি ইনশাল্লাহ ভাই, আসো রাতে আসো। যারা যারা এখন লাইনে আছেন, আমার live লাইভটা দেখতেছেন, সকলেই কমেন্ট করেন। নাইম মিয়া, নাহিম মিয়া কোন জায়গা থেকে বলছেন আপনি? আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম আপনারে। আহ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাহিদ ভাই। আমরা চিনছেন নাহিদ ভাই রে? ওই যে খায়রুল স্কুলের সামনে দোকান ছিল, নাহিদ ভাইরে ভালো করে চিনে রাখেন। ভালো আছো? লাইভে লাইভে বউ ফাইল বউ। নাহিদ ভাই বসেন।
এইমাত্র এলাম।
রাতুল সরকার কমেন্ট করছে, নাহিদ ভাইকে বলো আমি লাইভে আছি, লাইভে। রাতুল সরকার চিনুন? বলো। ও আচ্ছা,
আমি একটু বাতাস খেয়ে গেছি, যাও।
রাতুল সরকার চিনুন?
তো অনেক শুরু হয়েছে।
হ্যাঁ, রাতুল সরকারের লাইভে আছে, মানে বর্তমানে কমেন্ট করছে এই যে নাহিদ ভাইকে বলো আমি লাইভে। নাহিদ নাহিদ ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম নগরবাসী, আমি এই মুহূর্তে আমি শুভ ভাইয়ের কাছে এলাম। আমি ঢাকা থেকে আসার পথে শুভ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। শুভ ভাইয়ের দোকানে আসা আলহামদুলিল্লাহ শুভ ভাইয়ের ভালো মন্দ জিজ্ঞাসা করলাম, উনি ভালো আছে, আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানান।
নাহিদ ভাইয়ের মুখ থেকে তো কথাগুলো শুনলেন।
নাহিদ ভাই এক সময় ব্যবসা করতো খায়রুল স্কুলের সামনে। হ্যাঁ,
লাজিজ লাইফ বেকারি নাইট
কোন জায়গায় এটা?
দক্ষিণ
ঢাকা দক্ষিণ খানে। ও এখন এখন বর্তমানে আছে ঢাকা দক্ষিণ খান।
লাজিজ লাইফ বেকারি। আপনারা যদি কোনো সময় যান চট্টগ্রাম থেকে নাইট।
ঢাকা দক্ষিণ খান এখন নাহিদ ভাই ব্যবসা করে। ওই নেই আপাতত মনে হয় কয় মাস হবে, আট নয় মাস ধরে ব্যবসা করতেছে লাজিজ লাইফ বেকারিতে, ঢাকা দক্ষিণ খান। যদি আপনারা কেউ যেতে চান তাহলে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর নাহিদ ভাই দোকান কি ঢাকা? জি ভাই, হ্যাঁ দোকান ঢাকা, ঢাকা দক্ষিণ খানে। আজকে আপনাদের মাঝে আর বেশিক্ষণ থাকতে পারবো না। নাহিদ ভাই আসছে, নাহিদ ভাই একটু সময় দেবো। প্রচুর বাইরে প্রচুর রোদ, তো ভালো আছো? বাইরে প্রচুর রোদ। আহ নাহিদ ভাইয়ের নাম্বারটা রাইখো। জি ভাই অবশ্যই। তাহলে আমার আজকে live লাইভে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।